প্রচণ্ড গরমে শরীর সুস্থ রাখতে ব্রেকফাস্ট বা ডিনারে হালকা ফুলকা কিছু খেতে চাইলে একদম নামমাত্র তেলে এই রেসিপি বানিয়ে নিতে পারেন। একেবারেই নরম তুলতুলে এই রুটিগুলো হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর সাথে একটা দারুণ টেস্টি আলু ভাজা তো অবশ্যই আছে। এই রুটিগুলো এতটাই নরম হয়, সকালে বানিয়ে রেখে দিলে রাত পর্যন্ত একই রকম নরম থাকে। তো এই রুটির সাথে খাওয়ার জন্য যে আলু ভাজাটা বানিয়েছিলাম সেটাই প্রথমে শেয়ার করছি। তার জন্য এক মুঠো চিনেবাদাম কড়াইয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। বাদাম 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু বাদাম ভেজে নেওয়া হয়ে যাবে। তারপর বাদামগুলো তুলে নিচ্ছি। বাদামগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 4-5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরের জায়গায় আপনারা কালো জিরেও দিতে পারেন। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। যেরকমভাবে আলু ভাজার আলু কাটে ঠিক সেইভাবেই কেটে নিয়েছি। আর দিয়ে প্রথমে কিন্তু মানে আলু দেওয়ার পরপরই কিন্তু লবণ হলুদ কিছু দিচ্ছি না, প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার হলুদ লবণ দিয়ে আলু কিন্তু বেশ নরম করে ভেজে নিতে হবে। প্রথমেই লবণ দিয়ে দিলে আলু অনেক সময় কড়াইতে লেগে আসে, সেই কারণে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর হলুদ লবণ দিয়ে ভাজলে তাহলে কিন্তু কড়াইতে আলু একদমই লেগে যায় না। আর ঢাকনা চাপা দিয়ে ভেজে নিচ্ছি যাতে আলুটা তাড়াতাড়ি সফট হয়। তো ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম, এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে করে আলু ভেজে নিয়েছি। আলু একদম নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেটা মিক্সিতে পাউডার তৈরি করে নিয়েছি, সেই বাদামের গুঁড়োটা দিলাম। আর বাদামের গুঁড়োটা কিন্তু একটু দানা দানা করেই তৈরি করেছি। আর 2 চামচ পোস্ত দিয়ে নাড়াচাড়া করে আলু ভাজাটাকে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পোস্ত বাদাম দিয়ে এইভাবে আলু ভাজা বানিয়ে দেখবেন, এটা কিন্তু শুধু রুটি পরোটা না, ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগে। তো এইবার সুজির রুটি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সি জারেতে 1 কাপ সুজি, ওই কাপেরই হাফ কাপ ময়দা আর 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু ব্লেন্ড করে নেব। সব কিছু ব্লেন্ড করে নিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। তারপর মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে এবারে ফেটিয়ে নেব। এই মিশ্রণটা কিন্তু খুব বেশি জলের মতো পাতলাও হবে না, আবার যে খুব বেশি ঘন সেরকমও হবে না। অবশ্যই ঘনত্বটা আপনাদের দেখিয়ে দেব। তো এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে, তবে রুটিগুলো বেশ জালিদার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। রুটিগুলোও কিন্তু নরম তুলতুলে হবে। বেকিং পাউডার অবশ্যই করে হাফ চামচ দিয়ে দেবেন। খুব ভালো করে মিশিয়ে ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। একদম পাতলা না, আবার কিন্তু খুব বেশি ঘনও না। এইবার প্রথমবারই আমি একটু ফ্রাইং প্যানে তেল ব্রাশ করে নিলাম। পরেরগুলো বানাতে কিন্তু এক ফোঁটাও তেল লাগেনি। 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটু চাড়িয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে।
তো একটু ভাজা ভাজা হয়ে গেলে লো টু মিডিয়াম ফ্লেমেই উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলেই রুটিগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। আর দেখবেন এই রকম অসংখ্য জালিদারও হবে রুটির মধ্যে। তো খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, এই রুটিগুলো কিন্তু এই রকম সাদা সাদাই ভালো লাগে। তো একটা রুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন পরের রুটিটা ভাজার আগে কিন্তু আমি এক ফোঁটাও তেল দিইনি, দেড় হাতা মতো ব্যাটার একই রকমভাবে দিয়ে দিলাম। আর তারপর ফ্রাইং প্যানটা এইভাবে ঘুরিয়ে ব্যাটারটাকে একটু চাড়িয়ে দিলাম। আর এই রুটিগুলো ভাজতে এক ফোঁটাও সময় লাগে না, একদম কম সময় তৈরি করা যায়। এক এক পিঠ ভাজতে এক মিনিটও সময় লাগে না, তার থেকে কম সময়ে কিন্তু এই রুটিগুলো হয়ে যায়। তো উল্টে পাল্টে আরও একটা ভেজে নিয়েছি, আর আমি আবারও আরও একটা ভেজে দেখাচ্ছি। একদমই কিন্তু আর পরেরগুলো ভাজতে তেল লাগছে না, ফটাফট হয়ে যাচ্ছে, ফ্রাইং প্যান থেকে খুব সুন্দর উঠেও আসছে। একেবারেই কিন্তু ফ্রাইং প্যানে লেগে যাবে না যদি না এইভাবে বানান, মানে মাপটা ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা রুটি ফ্রাইং প্যান থেকে খুব সুন্দরভাবে উঠে যাবে। ওই আলু ভাজার সাথে পরিবেশন করেছিলাম, সত্যি বন্ধুরা খেতে অপূর্ব লেগেছিল। আর এই রুটিগুলো এতটাই নরম তুলতুলে হয়, সকালে বানিয়ে রেখে দিলেও রাত পর্যন্ত একই রকম কিন্তু নরম তুলতুলে থাকে, খেতেও অসাধারণ লাগে। আর রেসিপি তো অবশ্যই স্বাস্থ্যকর। এই আলু ভাজার সাথেও খেতে পারেন কিংবা চা দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। একদম কম সময়ে তৈরিও হবে। তো ব্রেকফাস্ট বা ডিনারে অবশ্যই ট্রাই করুন। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।